প্রথমে যেটা আমরা বলবো যে স্যান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ড সিটিতে তারা নতুন অ্যাসাইলাম অফিস খুলছে, which is a good news. তারা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করার জন্য একটু গতিটা বাড়ানোর জন্য, কারণ অ্যাসাইলাম আমরা দেখেছি একটা ধীর মন্থর গতিতে চলছিল, so which is a good news too. So এইগুলো। আর আমাদের এই তো কালে আমরা রিসেন্টলি যেগুলো দেখছি যে আমাদের ক্লায়েন্টদের ওয়ার্ক পারমিটগুলো তাড়াতাড়ি আসছে, অনেকের গ্রিন কার্ড আসছে উইদাউট ইন্টারভিউ। ইউএস সিটিজেনের ম্যারিড চিলড্রেনদের অ্যাপ্লিকেশনটা ফিউ মান্থস এগিয়েছে, আমরা সবাই দেখছি, সো ওইটা গুড নিউজ আছে। ব্রাদার সিস্টার সিবলিং এর অ্যাপ্লিকেশন ভেরি ভেরি স্লো গতিতে এগোচ্ছে, বাট they are getting
মানে F2A এবং F3-তে বোধহয় এগিয়েছে এবার জুনের বুলেটিনে, আর বাকিগুলো মে মাসে যেটা ছিল F1, F2B এবং F4, সেগুলো মে মাসের ভিসা বুলেটিনে যেটা ছিল সেটাই আছে।
F3-তে এগিয়েছে।
অ্যাটর্নি ইসরাত সামি, আপনাকে স্বাগত।
আপনাকে আসসালামু আলাইকুম আমাদের সকল দর্শকদের।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন রানা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। আজকে অ্যাটর্নি ইসরাত সামি যে বিষয়গুলো আমরা কথা বলতে চাই, যে আমি জানি আপনার কাছে কিছু ইমিগ্রেশনের গুরুত্বপূর্ণ update আছে, সেই আপডেটগুলো দিয়ে আমরা শুরু করতে চাই। এর পরবর্তীতে আমাদের মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে কিভাবে খুব সহজেই অ্যাসাইলাম কেস জিতবেন, কারণ প্রচুর মানুষ অ্যাসাইলামের জন্য আবেদন করে থাকেন, বিভিন্ন কারণে তারা অ্যাসাইলাম কেস উইন করতে পারেন না, মেরিট থাকা সত্ত্বেও তারা কেসে হেরে যান, ডিপোর্টেশন হয়ে যান, নানানভাবে তারা মানে অনেকভাবেই তারা জেতা কেস হেরে যান এবং সে কারণে তারা মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকেন, কি করবেন কি না করবেন ইত্যাদি। এবং কেসের শুনানিতে সে কারণে কেসের শুনানিতে কোন বিষয়গুলোর উপরে গুরুত্ব দেওয়া উচিত এই বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করবেন। প্রথমেই ইমিগ্রেশনের যে আপডেটগুলো আছে সেগুলো আপনার কাছে শুনতে চাই অ্যাটর্নি ইসরাত সামি।
ধন্যবাদ ভাইয়া, রানা ভাই। প্রথমে যেটা আমরা বলবো যে স্যান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ড সিটিতে তারা নতুন অ্যাসাইলাম অফিস খুলছে, which is a good news. তারা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করার জন্য একটু গতিটা বাড়ানোর জন্য, কারণ অ্যাসাইলাম আমরা দেখেছি একটা ধীর মন্থর গতিতে চলছিল, এখন সেটা বাড়ানোর জন্য তারা একটা নতুন অফিস খুলছে ক্যালিফোর্নিয়াতে। তারপরে হচ্ছে যে আমরা দেখেছি ডাকা যারা রেসিপিয়েন্ট অ্যাপ্রক্সিমেটলি ওভার 100,000 পিপল, তাদের জন্য এখন হেলথ কেয়ারটা তারা নিতে পারবে, ফেডারেল হেলথ কেয়ার বেনিফিটটা নিতে পারবেন। তারপরে আমরা আর যেটা ভাওয়া কেসগুলোতে আমরা দেখেছি এখন ভেরি গুড রেজাল্ট দিচ্ছে রাইট now. তারপরে টি ভিসাগুলো USCIS এখন কন্ট্রোল করছে এবং বলছে যে যারা রিয়েল ভিকটিম হবে ট্রাফিকিং এর, হিউম্যান ট্রাফিকিং এর, সেই কেসগুলো USCIS humanitarian গ্রাউন্ডে দেখছেন। So which is a good news too. So এইগুলো। আর আমাদের এই তো কালে আমরা রিসেন্টলি যেগুলো দেখছি যে আমাদের ক্লায়েন্টদের ওয়ার্ক পারমিটগুলো তাড়াতাড়ি আসছে, অনেকের গ্রিন কার্ড আসছে without interview, which is a good news too, যে আপনার কেসটা যদি ভালো করে ফাইল করেন, গ্রিন কার্ডগুলো তারা মেইল করে দিচ্ছেন। So we received green card. আবারও বলছি, ভাওয়া কেসের অনেকগুলো কেস আমাদের যারা পেন্ডিং ছিল ওভার 2 ইয়ার্স, অনেক সময় 3 ইয়ার্স এর উপরেও, সেই কেসগুলো গ্রান্ট হয়ে গেছে রিসেন্টলি। এবং আরেকটা রিসেন্ট কেস যেটা আমরা করেছিলাম যে একজন বাংলাদেশি মহিলা যার বিয়ে হয়েছিল ইউএস সিটিজেন এর সাথে হাজবেন্ড, পরবর্তীকালে ওনাকে এই দেশে আনা হয় নাই, তো সেই কেসটাও আমরা ভাওয়া পিটিশনের আন্ডারে অ্যাপ্লাই করে তার কেসটা অ্যাপ্রুভড হয়ে গেছে এবং she is here, so which is a very good news. অনেকেই এ ধরনের সিচুয়েশনে আছেন, সেই কেসগুলোকে আমরা আসলে খুব সাকসেসফুলি ডিল করতে পারি। অনেকেই এটা জানেন না, আপনার টিভির চ্যানেলের মাধ্যমে এই জিনিসটা জানতে পারবেন। অনেকে বিয়ে হয়ে গেছে কিন্তু ফ্যামিলির কোনো চাপে অথবা কোনো মনোমালিন্য এই কারণে তাদের হয়তো usa তে আসা হয়নি। অনেকের জন্য তাদের স্পাউসরা অ্যাপ্লাই করেছেন, অনেকের জন্য অ্যাপ্লাই করেন নাই। কিন্তু যদি আপনাদের বিয়েটা বোনাফাইড ম্যারেজ হয় এবং আপনারা প্রমাণ সহ আমাদেরকে দিতে পারেন, তাহলে আমরা এই কেসগুলো সাকসেসফুল করতে পারি।
এটাই মোটামুটি আপনার কাছে update ছিল।
এগুলো হচ্ছে update.
আর ভিসা বুলেটিন নিয়ে কি কোনো update আছে আপনার কাছে?
আর
যদিও আমরা এটা নিয়ে কথা বলেছি।
এটা আসলে স্লো, প্যারেন্টস ইউএস সিটিজেনের ম্যারিড চিলড্রেনদের অ্যাপ্লিকেশনটা ফিউ মান্থস এগিয়েছে, আমরা সবাই দেখছি। সো ওইটা গুড নিউজ আছে। ব্রাদার সিস্টার সিবলিং এর অ্যাপ্লিকেশন ভেরি ভেরি স্লো গতিতে এগোচ্ছে, বাট they are getting
মানে F2A এবং F3-তে বোধহয় এগিয়েছে এবার জুনের বুলেটিনে, আর বাকিগুলো মে মাসে যেটা ছিল F1, F2B এবং F4, সেগুলো মে মাসের ভিসা বুলেটিনে যেটা ছিল সেটাই আছে, এই তো।
F3 তে এগিয়েছে। হ্যাঁ, জি জি জি।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি ইসরাত সামি। তো আমরা আজকে মূল আলোচনায় আসতে চাই, তার আগে নিশ্চয়ই শুনলেন সুপ্রিয় দর্শক যে Immigration আপডেটের ক্ষেত্রে যে ভাওয়া এবং টি ভিসা বা অন্যান্য যে ভিসাগুলোর কথা বলা হলো সেগুলোর ক্ষেত্রে যথেষ্ট খুশির খবর আছে, সেগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন এবং অনেকেই যারা এই বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট তারা এই খবরটি পেয়ে নিশ্চয়ই খুশি হয়েছেন। তো এখন আমরা জানতে চাই যে এই Immigration অ্যাসাইলামের আমরা, আপনি, আমি, আমরা সবাই জানি যে এই স্বপ্নের দেশ আমেরিকার আসার জন্য মানুষ কি না করে। অনেকে বৈধ উপায়ে আমরা আসছি, হয়তো ভিজিট ভিসা নিয়ে আসছি বা স্টুডেন্ট ভিসা আসছি, এগুলো তো বৈধ উপায়ে আমরা আসছি। এসে কিন্তু আমরা নির্ধারিত সময়ের মধ্যে যাই না, আমরা বিভিন্নভাবে এই দেশে থেকে যাওয়ার চেষ্টা করি এবং অ্যাসাইলামটাই তাদের মূল অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আবার অনেকে এই দেশে আসবার জন্য জীবনের ঝুঁকি নিয়ে পাহাড়, নদী, সাগর, জঙ্গল পাড়ি দিয়ে আসে, সীমান্ত পাড়ি দিয়ে আসে, বর্ডারে ধরা পড়ে, Immigration কোর্টে যায়, ইত্যাদি ইত্যাদি নানানভাবে তারা এই দেশে আসবার জন্য চেষ্টা করে এবং মূল উদ্দেশ্য যেখানে থাকা, নিজের জীবনকে গড়ে তোলা। কিন্তু এইগুলো করতে যেয়ে এই অবৈধ অবস্থা থেকে বৈধ উপায়ে আসবার জন্যে তারা অ্যাসাইলাম সিক করে থাকেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একদম মেরিট থাকা সত্ত্বেও অনেকেই কেসগুলো হেরে যান শুধুমাত্র কিছু টেকনিকের কারণে। সুতরাং আপনার কাছে জানতে চাইব যে কিভাবে খুব সহজেই অ্যাসাইলাম কেস জেতা যাবে এবং কেসের শুনানিতে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, অথবা যেটা যে বিভিন্ন স্টেপ যেটা রয়েছে কিভাবে মোকাবেলা করে এই অ্যাসাইলাম কেসটা জিততে পারা যাবে, এই বিষয়টি নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত শুনতে চাই। তাহলে হাজার হাজার মানুষ যারা অ্যাসাইলাম কেস আবেদন করে আছেন তারা অন্তত এই বিষয়টি জানার পরে এই সুযোগটি গ্রহণ করে অন্তত উপকৃত হতে পারে। অ্যাটর্নি ইসরাত সামি।
ধন্যবাদ রানা ভাই। এক্স্যাক্টলি, আমরা এটা এভরিডে কোনো না কোনো ক্লায়েন্টের অ্যাপিলের কেস পাই, যেটা ওনাদের কেস অনেক কেসে মেরিট থাকা সত্ত্বেও যারা কেস উইন করতে পারে নাই, বিভিন্ন কারণ আছে। তার প্রথম কারণ হচ্ছে যে ল্যাক অফ প্রিপারেশন, যেটা আমরা দেখি যে আপনি কেসটা প্রেজেন্ট করবেন এবং কেসে যে এভিডেন্সটা আপনি সাবমিট করছেন আপনার কেসটাকে সাপোর্ট করার জন্য, যেটাই আপনি দেন না কেন, এটা পুলিশ রিপোর্ট হতে পারে, এটা আপনার মেডিকেল ডকুমেন্ট হতে পারে, এটা কোনো আই উইটনেসের অ্যাফিডেভিট হতে পারে, এটা কোনো অফিসিয়াল কোনো পার্টি লেটার হতে পারে, what ever আপনি যাই সাবমিট করেন না কেন আপনার অ্যাপ্লিকেশনে, এটা আপনার স্টেটমেন্টের সাথে অবশ্যই অবশ্যই সবকিছু যেন সামঞ্জস্য থাকে, যেন ইনকনসিস্টেন্সি না থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা দেখতে পারি স্টেটমেন্ট আপনি হয়তো বলেছেন আপনি দুপুরবেলা ইয়েতে হসপিটালে গিয়েছেন, কিন্তু অনেক সময় ভুল করে, এটা সম্ভব, কারণ হিউম্যান, bangladesh এ যেহেতু মানুষরাই এগুলো নোট করে, ভুল করে থাকে, AM PM এ একটু ডিফারেন্স হয়ে যায়।
12টার সময় গেছেন দুপুরে, সেটা লিখতে গিয়ে হয়তো AM PM একটা দিয়ে দেয়। কিন্তু এগুলো এই জায়গায় যখন আপনি কোর্টে এই কেসগুলো প্রেজেন্ট করবেন, তখন এই সময়ের এই তারতম্য, এই যে জিনিসটা আপনি দেখাচ্ছেন, এটাতে আপনার ক্রেডিবিলিটির একটা কোয়েশ্চেন আসে যে আপনি বলেছেন এই সময়টা আসছেন, হোয়ারঅ্যাজ আপনার রিপোর্টে আরেকটা সময় দিচ্ছে। আমি জাস্ট একটা এক্সাম্পল নিচ্ছি আর কি একটা কেসের। তো এই কেসটা একটু ছোট একটা ক্রেডিবিলিটি ইস্যু থেকে কিন্তু মানে জাজের কোয়েশ্চেনিং শুরু হয় যে এই কেসটার হয়তো কোন একটা গলদ আছে, এই কেসটাতে হয়তো সত্যি কথা হয়তো বলছে না একটা।
মানে প্রথমেই জাজের কাছে একটা সন্দেহের বিষয় হয়ে দাঁড়ায়, তখন অন্যান্য বিষয়গুলোর দিকে নজর স্বভাবতই বেশি যায় এবং খুঁটিনাটি ধরা পড়লেই অবস্থাটা খারাপ হয়।
জি, তো কারণ কি, আপনি যে প্রেজেন্ট করছেন কেসটা, আপনি প্রেজেন্ট করছেন, আপনি যদি সব ঠিকভাবে দেখেন, সবকিছু পেপার ওয়ার্ক আপনি প্রপারলি সাবমিট করেন, তাহলে এই ছোট একটা সামান্য একটা সমস্যার থেকে যেটা বড় সমস্যা বড় আকার ধারণ করতে পারে, আপনার পুরো কেসটাই তারা ডিনাই করতে পারে এবং আপনি ডিপোর্টেশনের সম্মুখীন হতে পারেন। সো এই জিনিসগুলো আপনারা খুব অল্প মানে ইয়ে দিয়ে, এফর্ট দিয়েই আমরা কারেক্ট করতে পারি। এবং যা আমরা সাবমিট করব, আমাদের সবকিছু যেন আমরা নিজেরা চেক করি। দেখুন, অ্যাটর্নিদের কাছে শয়ে শয়ে কেস, আপনি যে কোনো ডকুমেন্টেশন যখন আপনার অ্যাটর্নিকে দিবেন, অবশ্যই আপনার অ্যাটর্নির এটা দায়িত্ব চেক করা, তারপরেও আপনি নিজে নিজের হয়েও এটা চেক করতে পারেন যে আমার ডেট টাইমিং যেটা আপনি চেক করতে পারেন কনসিস্টেন্সি আছে কিনা। অনেক সময় দেখা যায় যে মেডিকেল রিপোর্ট আপনি বলেছেন যে আপনার মাথায় ব্যথা পেয়েছেন, কিন্তু আপনার মেডিকেল রিপোর্টে হয়তো সেটার কোনো উল্লেখ নেই, এরকমও হয়েছে, আমরা দেখেছি। সো এই জিনিসগুলো যখন আমরা আগে আর্লি বিফোর কোর্ট ইন্ডিভিজুয়াল ট্রায়ালের আগে যখন আমরা নোটিস করব, সেগুলো আমরা কারেক্ট করে এনে জমা দিতে পারি। আপনি ভুল ডকুমেন্ট যদি আগে জমা দিয়ে থাকেন, সেটার কারেকশন করতে পারেন বিফোর হিয়ারিং অথবা the day of the hearing, individual trial. এটা হচ্ছে যে আমি while you're waiting for your case, আপনি এই জিনিসগুলো দেখে নিতে পারেন যে আপনার কেসের কোনো জায়গায় অসামঞ্জস্য আছে কিনা, যেটা আপনি নিজেও করতে পারেন। সো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ কেসের জন্য। আমরা হিয়ারিং এর আগে প্রিপারেশনের কথা বলতেছিলাম,
যে প্রথমটা বলেছিলেন ল্যাক অফ প্রিপারেশন বলেছিলেন, এর পরেরটা আমরা জানতে চাই।
ল্যাক অফ প্রিপারেশন এবং এটা হচ্ছে ডকুমেন্ট প্রিপারেশন।
হ্যাঁ,
তারপরে আমরা বলছি পার্সোনালি আপনি যে টেস্টিফাই করবেন ট্রায়ালে গিয়ে, সেটার জন্য একটা প্রিপারেশন আছে।
হুম হুম
সেটা আপনাকে ভ্যাস্ট একটা আওয়ার্স অ্যান্ড আওয়ার্স প্রিপারেশন লাগে, কারণ আপনি নিজের আপনার কেসটা স্টাডি করবেন, প্লাস আপনার অ্যাটর্নি আপনাকে সাহায্য করবে, কারণ আপনার অ্যাটর্নি ইন্ডিভিজুয়াল হিয়ারিং এর দিন প্রথমে আপনার অ্যাটর্নি আপনাকে প্রশ্ন করবে, এক্সামিনেশন ইন চিফ যেটা। সো প্রশ্ন আপনি আপনার অ্যাটর্নির প্রশ্ন আনসার করবেন। আপনার অ্যাটর্নির প্রশ্ন করার ফাঁকে ফাঁকে জাজ যদি মনে করে কোনো কিছু ক্ল্যারিফিকেশনের দরকার আছে অথবা জাজ জানতে চাচ্ছে কিছু, তখন জাজও আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে আপনার অ্যাটর্নির প্রশ্ন করা শেষ হলে তারপরে আপনাকে গভর্নমেন্ট USCIS এর অ্যাটর্নি, ট্রায়াল অ্যাটর্নি, উনি আপনাকে ক্রস এক্সামিনেশন করবে এবং ক্রস এক্সামিনেশনও আপনাকে ওনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে আপনাকে ঘাবড়ে দেবে অথবা আপনি ভয় পেয়ে অন্য কিছু বলে ফেলবেন। এগুলো যদি ল্যাক অফ প্রিপারেশন হয় তখন আপনি ওখানে মেস আপ করার চান্সটা হাই থাকে। এবং এটা হওয়ার পরে তারপরে আবার আমরা রিডাইরেক্ট করব যে আমরা যেই ড্যামেজগুলো হয়েছে ক্রস এক্সামিনেশনের মাধ্যমে সেগুলো আবার ফিক্স করে দেওয়ার চেষ্টা করি অ্যাটর্নিরা। তো আমার যেটা দর্শকদের উদ্দেশ্যে বলা সেটা হচ্ছে যে প্রিপারেশনটা আপনাকে যে কোনো কেউ প্রশ্ন করুক না কেন, যেভাবেই প্রশ্ন করুক না কেন, আপনার ঘটনা, আপনার সবকিছু যদি আপনার ভালোভাবে জানা থাকে তাহলে আপনি তখনই একটা আপনার অ্যান্সারটা আপনি বলতে পারবেন এবং অ্যান্সারটা জাজের এবং অন্য ট্রায়াল অ্যাটর্নির বিশ্বাসযোগ্য হবে এবং আপনার কেসটা গ্রান্ট করতে অনেক সহায়তা করবে। সো এটা হচ্ছে যে আপনার preparation, it doesn't come in one day. আপনার কেসটা নিয়ে বারবার বারবার স্টাডি করলে so many question will arise. আপনি আপনার অ্যাটর্নিকে জিজ্ঞেস করবেন, আপনার attorney will answer those question. আপনাকে আপনার অ্যাটর্নি ট্রায়ালের জন্য প্রিপেয়ার করবে এবং কোয়েশ্চেন আমাদের কাছে লাইক 300-400 কোয়েশ্চেন রেডি করা থাকে বিভিন্ন কেসের জন্য। তখন আমরা সেই প্রশ্নগুলো আমাদের ক্লায়েন্টদেরকে আমরা শিখিয়ে নিয়ে যাই ট্রায়ালের আগে, যে এইভাবে আপনাকে আমি প্রশ্ন করবো, এইটার উত্তর হবে এবং আপনি এভাবে এটার আনসার করবেন, এবং সেটা বারবার রিহার্সাল দেওয়ার মাধ্যমে তারা পারফেক্টলি করে এবং পারফেক্টলি করার দরুনই কেসগুলো গ্রান্ট হয়। কেস ডাজন্ট, অনেকেই বলে যে ও অ্যাসাইলাম কেস গ্রান্ট হয় না, অ্যাসাইলাম কেস গ্রান্ট হয় না, but thank God we are still, alhamdulillah, our cases are still granted every day. So because আপনাকে you have to put a lot of time preparation. Just করলাম, গেলাম, বললাম, চলে আসলাম। যেমন আজকেই আমার কাছে কয়েকজন, আমি কয়েকটা অ্যাপিলের কেস আমার কাছে এসছে অন্য স্টেট থেকে, new york থেকে, এবং আমি যখন ক্লায়েন্টদের সাথে কথা বলছি তারা আমাকে ইনফর্ম করছে যে আমরা তো জানতাম না কেসের হওয়ার আগে আমাদেরকে তো কখনো আমাদের অ্যাটর্নিদের সাথে প্রিপারেশন হয় নাই।
আমরা এই ধরনের প্রশ্ন করতে হবে, এগুলো তো আমরা জানি না। আমরা গিয়েছি, আমাদেরকে যা জিজ্ঞেস করেছে আমরা যা মনে আসছে বলেছি। অনেক সময় এটা ওনার যে স্টেটমেন্ট আছে সেটা থেকে বাইরে গিয়ে আনসার করেছে, অনেক সময় স্টেটমেন্টের সাথে কন্ট্রাডিক্ট করেছে অনেক answer. So all this reason থাকে আপনার কেসটা ফেলিয়ার হওয়ার জন্য। আরেকটা কারণ যেটা আমরা অনেক অনেক সময় দেখেছি যে অ্যাপিল কেস যারা নিয়ে আসছে সেই অ্যাপিল কেসগুলোতে যে ইন্টারপ্রিটেশনে অনেক সময় আপনি একটা কথা বলছেন, আপনার ইন্টারপ্রেটার সেটা ইন্টারপ্রেট করছে, সেখানে আপনি যদি অনেক লম্বা লম্বা সেন্টেন্স দেন তখন ইন্টারপ্রেটার যখন ইন্টারপ্রেট করে তখন অনেক সময় পুরো ইন্টারপ্রিটেশনটা হয় না, তখন ওখানে একটা ল্যাকিং থেকে যায়। সো ইন্টারপ্রিটেশনের সমস্যায় কারণেও আমরা অনেকগুলো কেস বিআইএ থেকে উইন করেছি, সার্কিট কোর্ট থেকে উইন করেছি। সো এই জিনিসগুলো যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন যে বিগিনিং এ, যে আপনি যদি ফর এক্সাম্পল ইন্টারপ্রেটারের কথাটা আপনি বুঝতে পারছেন না, যেমন আমরা অনেকেই আঞ্চলিক ভাষায় কথা বলে অভ্যস্ত, আমি হয়তো সিলেটি হতে পারি, অন্য চিটাগংয়ের হতে পারি, অন্য কোনো যে কোনো এক জায়গায় হয়তো আমি শুদ্ধ বাংলাটা হয়তো ভালোভাবে বুঝি না। যখন আমাকে একটা ইন্টারপ্রেটার দেওয়া হবে যিনি শুদ্ধ বাংলায় কথা বলছে, হয়তো আমি কোনো একটা আঞ্চলিক ভাষা শব্দ বললাম যেটা উনি বুঝতে পারলেন না, উনি ওনার মতো করে একটা বুঝে অ্যান্সার দিয়ে দিলেন। অনেক সময় it's becomes very critical when we lose the case, বুঝতে পারছেন? সো এই কারণেও আমরা অনেকগুলো অ্যাপিল উইন করেছি। But then it's a tedious job that every single statement আপনার হিয়ারিং এ যত ঘন্টাই হোক না কেন সেগুলো গো থ্রু করে ট্রান্সক্রিপ্ট দেখে যে কিসে সামঞ্জস্য অসামঞ্জস্যটা কিসে, অল this আপনাকে খুঁজে বের করে তখন আপনাকে অ্যাপিলে করতে হয়, which is a expensive procedure. Plus এটা সম্ভব, অ্যাপিলে উইন করা সম্ভব, কিন্তু এটা আপনার জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, কারণ you did the case, you paid one lawyer and then you go appeal the case, that's also cost money. বুঝতে পারছেন? সো এই সব কিছু অ্যাভয়েড করতে আপনি পারেন যদি আপনি একটু সচেতন হন, বুঝতে পারেন আমার কি করণীয় আছে, কি আমি করব, এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি।
অনেক ধন্যবাদ বিষয়টি ব্যাখ্যা করার জন্য।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।